এই মিকো, এই, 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 কি করছিস, কি করছিস? আল্লাহ, দেখেন ভাই, দেখি দেখি, দেখেন আটকে আছে। ছি, আমার জীবনে এই দুর্দশার কথা কি বলবো। দেখেন নতুন জুতো, একদম নতুন। এই দেখেন দুইটা জুতা কি অবস্থা করছে। আমি রুমের থেকে এরকম টাস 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 মানে এরকম এরকম শব্দ শুনতেছি, ওর হাতের সাথে যে আটকে গেছে। ছি, এটা কি করলি? আবার বাচ্চাটার সাথে নিয়েছে, দেখেন এখানে টুকরা টুকরাগুলো ফেলছে। এটা কোনো কথা? এটা কি করছো তুমি? আমার ইজ্জত সম্মান কোথাও থাকলো? কয়দিন আগে এই জুতাটা আমি কিনছি, দুইটা জুতারে কিভাবে কামড়াইছে। সি, কোনো বিড়ালে যেরকম জুতা কামড়ায় আমি জানতাম না। এই এভাবে জুতা কামড়াইলি কেন? জুতা কামড়াইলি কেন? আর কামড়াবি, আর কামড়াবি, আর কামড়াবি, আর কামড়াবি, কান ধরে, কান ধরে, আর কামড়াবি? কেন কামড়াইলি জুতাটা? মানে আমার আগের জুতাটাও এক মাসও হয়নি এরকমের করে দিছে। পরে সে জুতাটা বাদ দিয়ে আমি সেদিন জিম থেকে ফেরার পথে আমি আবার এই জুতাটা কিনে নিয়ে আসছি যে না ঠিক আছে, জুতাটা অনেক সফট, বাসার রুমের মধ্যে পরতে পারবো। আর এটা তো আমার জুতাও না, আহা মিকো, এটা তো আমার জুতা না, তোমার ফুফুমা আসুক। দেখেন একই সেম জুতা, এটা হচ্ছে আমার, এটা আর এটা কিনছিলাম আমি আপুর জন্য, যে শীতের সময় আপু আমাদের বাসায় আছে, আপু পরবে না, মানে আমার ননদের জুতা আর কি। তোমার ফুপু আসুক বাসায় আজকে। আপু তো জুতা, আমার জুতা তো সবসময় আমার পায়ে পায়ে থাকে, রুমের মতো জুতা যখন থাকে বা বেডরুমে থাকে। আর আপু জুতা কি করছে এইখানে বাথরুমের সামনে এখানে খুলে রাইখা উনি অফিস গেছে গা। আর ও দেখেন জুতাটারে কি করলো, ছি, এই জুতা কি আর পরার মতো আছে? মিকো, তোমার না অনেক খেলনা আমি কিনে দিছি, তাহলে তুমি জুতা কেন নিলা? তোমার ফুপুমা যদি আসে, তোমার ফুপুমা এসে দেখবে না যে তুমি এইভাবে করে তোমার তার জুতাটা কাইটে দিছে, তাহলে সে তোমার তখন কি বলবে না? এই মিকো, তখন আর কি বলবে না? তোরে যে আমি এত ভালো ভালো খাবার দিই, মাছ মাংস, নিজে আইসে আইসে বাচ্চাটারও সাথে করে নিয়ে আইসে আইসে এইগুলার দিয়ে শিখাইতেছে। দেখেন মানে এক ওর দাঁতে কি ধার দেখেন, মানে এইটুকু করে করে তুলে নিছে। আমি ওই বেডরুমের থেকে বেডরুমে আমি বসেছিলাম, শব্দ শুনতেছি যে টাস টাস করে শব্দ হচ্ছে। আমি ভাবলাম কি শব্দ হচ্ছে, ভাবতেছি ওর বাবা মনে হয় উঠে ইয়ে করতেছে, জুতা দিয়ে এরকম টাস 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 এরকম এরকম করতেছে পা দিয়ে, এখন শব্দ করতেছে যেন আমি ওই রুমের থেকে হল রুমের মধ্যে আসি। কিন্তু ও যে জুতা নিয়ে এই করতেছে সে তো আমি জানি না। দেখেন আল্লাহ, এটা কোনো কথা? এগুলা কি? এদিকে তাকাই, তোকে আমি খাবার দেই না? এই যে ফ্রিজ ভর্তি মাছ মাংস মিষ্টি কুমড়া, এগুলো কার? হ্যাঁ, শপে গেলে যে এত ক্যাট ফুড, এইগুলা কারে দেই?
এটা কোনো কথা বলেন? দেখছো সুলতানে, দেখছো মিকো কি করছে জুতা কামড়ে? তুমি কিছু বলো নাই কেন মিকোকে? তো ওকে কিছু বলো, ওকে একটা মার দাও। সুলতান বলছে ওকে কি আমি মার দেবো, ওই আমার উল্টো মার দেবে। ও দেখছো কি করছে, দেখছো? ওর একটু কিছু বলো না কে তুমি? তুমি কোন চলে আসছো এদিকে সুর করে? কই যাচ্ছ? ওরে কিছু বলো, যাও। তোমার কি কিছু বলার নাই? বলছে আমি কি বলবো মিকোকে, মিকো তো আমাকেই ধরে মারে, পরে আমারই কুষ্টু কুষ্টু করে ছাড়বো। সি, এরকম এক বজ্জাত বিড়াল যেন কারোর ঘরে আর না হয়।